আমাদের এবারের গন্তব্য ছিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওসমানী ওরশ বিরিয়ানী। যদিও আমরা ইউটিউবে অনেকবার দেখেছি, ফাইনালি আমরা একদিন রাতের বেলা গেলাম যে আসলে এই ওরশ বিরিয়ানিটা কেমন দেখার জন্য। প্রথমেই আমাদেরকে খাবারের অর্ডার যখন দিই তখন ওনারা বলতেছিল যে ভাইয়া একটু অপেক্ষা করেন, পুরোনো ডেক শেষ হয়ে গিয়েছে, আমরা চাচ্ছি না শেষ প্রান্তে যতটুকু আছে এখান থেকে আপনাদেরকে দিতে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ব্যবসার এমন একটা জিনিস যে ওনাদের মধ্যে একটা সততা আছে। খুব অল্প সময়ে ওনারা অনেক নাম করে ফেলেছেন। তারপরে আমরা গেলাম, খাওয়া দাওয়া শেষ করে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতেছিলাম। সব কিছু মিলিয়ে যদি খাবারের রিভিউ দেওয়া হয় তাহলে আমার কাছে 10-এ 10 দেওয়া যায়। আর দামটা ছিল খুবই সাধারণ, মানে 110 টাকায় ফুল, 60 টাকায় হাফ। অসাধারণ লেগেছে। আপনারা সবাই যাবেন ইনশাল্লাহ।